সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার ঐতিহ্যবাহী হাট কবুতরের হাট। আপনারা জানেন যে প্রতি শুক্রবার এবং সোমবার এই কবুতরের হাটটি বসে থাকে। আজকে আপনাদের দেখাবো তাহেরপুর কবুতর হাটের বিভিন্ন কবুতর এবং কবুতরের দাম, সেই সব তথ্য দেব দর্শক। তাহলে চলে যাই। আসসালামু আলাইকুম সাব্বির ভাই, ভালো আছেন? কথা বলেন, ভালো আছেন? আচ্ছা, কাস্টমারের সাথে কথা বলেন, তারপর আমি আসতেছি। দর্শক, সাব্বির ভাইয়ের কাছে আসতেছি, তারপরে হাটটা আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই, কবুতরের হাট। এই যে
সাইজ ফটকা থেকে শুরু করি।
দর্শক, চলে এসেছি আবার সেই সাব্বির ভাইয়ের কাছে। আপনারা জানেন যে সাব্বির ভাই, হ্যাঁ, একমির এমপ্লয়ার। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, একবারে ভুঁড়ি বাড়তে বাড়তে টাকা, এই যে স্যাম্পল বিক্রি করে টাকা খাইতে খাইতে ভুঁড়ি বাইরে যাচ্ছে, বুঝছেন দর্শক? তাই জন্য আমাকে ভিডিও করতে বলতেছেন। নেন।
এই যে গোল ফটকা থেকে শুরু করলাম। গোল ফটকা,
হ্যাঁ দর্শক, আবার চলে আসলাম এই যে সাব্বির ভাইয়ের কাছে। এটা আপনার গোল ফটকা না?
এটা গোল ফটকা।
এটার দাম কত? সেই
এটা হচ্ছে কেউ যদি নেয় এই জোড়াটা পনেরোশো টাকা হলে দেওয়া যাবে ভাই।
পনেরোশো টাকা হলে দেওয়া যাবে না? ও, একদম কোনো কম টম নাই না?
দুই হাজার করে বিক্রি হয়, কিন্তু কিনা একটু কম আছে, তাই তা আমার কাছে যেটা যেমন কিনা।
ও আচ্ছা, দর্শক যদি নিতে চান তাহলে
দেখায় গোররা, গররা কবুতর দেখায় গররা,
যদি নিতে চান সাব্বির ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন দর্শক। আর ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করবেন। তারপর কি দেখাবেন ভাই?
গররা,
এটা কি গোররা?
গররা ভাই,
আচ্ছা, তারপরে যে গোররা, এটা দেখতে পাচ্ছেন।
গোররা। নটটা চুইটাল, মাদিটা নাইরা।
হ্যাঁ, এটা
এই জোড়া যদি কেউ নিতে চায় পঁচিশশো টাকা দাম পড়বে।
পঁচিশশো টাকা দাম, একদম না?
জি জি, একদম একদম, এটা দাম দর হবে না।
দর্শক নিতে চাইলে ভাইকে ফোন দিবেন। হুম, তারপরে
তারপরে কালো গোল ফটকা, বিগ সাইজের কালো গোল ফটকা, কালো গোল ফটকা।
কালো গোল ফটকা না, এটার দাম কত ভাই জোড়া?
জি, এই জোড়া এই জোড়া যদি কেউ পঁচিশশো দাম পড়বে, পঁচিশশো।
পঁচিশশো টাকা না?
জি, পঁচিশশো কালো গোল ফটকা।
এই জোড়ার দাম পঁচিশশো। ও, কালো ফটকা। দর্শক নিতে চাইলে ভাইকে ফোন করবেন। হুম, তারপরে এটা কি ভাই?
এটা ভাইয়া রাজগোল্লা বলতে পারেন, নাইরাটা, নাইরাটা, নাইরা।
রাজ নাইরা।
জি, নাইরা।
ও, এটা জোড়া কত সেই?
এই জোড়াটা কেউ যদি নেয় পঁচিশশো।
একদম পঁচিশশো না?
জি,
ও তারপরে কি আছে? দর্শক দেখছেন সাব্বির ভাইয়ের কবুতর। যদি আপনারা কিনতে চান তাহলে সাব্বির ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
এই একটা পেয়ার,
হ্যাঁ, এটা কি ভাই?
এটাও নাইরা, হ্যাঁ রাসগোল্লা কবুতর নাইরা।
এটা নাইরা না? এটা কত জোড়া?
এই জোড়াটা কেউ দুই হাজার টাকা রাখবো,
দুই হাজার টাকা না? এটা একটু কম আছে।
কম আছে। যেটা যেরকম কিনা ভাই সেরকম দাম।
হুম হুম।
বোম্বাই দেখাই, বোম্বাই, বোম্বাই, হ্যাঁ কেউ যদি নিতে চাই একদম পনেরোশো।
এটা বোম্বাই একদম পনেরোশো না? ও বোম্বাই দর্শক একদম পনেরোশো দেখছেন। হুম হুম, একবারে না সুন্দর।
আরেকটা আছে গিরিবাজ, এটা হচ্ছে গিরিবাজ,
আচ্ছা, গিরিবাজ না? গিরিবাজের দাম কেমন?
এক এটা কোয়ালিটি গিরিবাজ ভাই, বাজির কবুতর, বাজির প্রচুর বাজির, প্রচুর বাজির কবুতর।
হুম,
এই যে জোড়া জোড়া দুই লাইনের সাদা, এই জোড়া যদি কেউ নেয় পনেরোশো টাকা দাম পড়বে।
না সুন্দর, পনেরোশো টাকা দাম না? ও বুঝতে পারছি।
রেসার দেখাই,
তারপরে কি দেখাচ্ছেন দেখি। হুম,
রেসার,
এটা কি রেসার?
রেসার জি, কেউ যদি নিতে চাই একদম পনেরোশো।
রেসারের কত দাম এটা? একদম পনেরোশো, একবারে কম নাই, গোটা বাংলাদেশ।
জি, এই জোড়াটা পনেরোশো।
আপনি কি ডেলিভারি গোটা বাংলাদেশে দেন
সারা বাংলাদেশ আমার ডেলিভারি বাস এবং কুরিয়ারের মাধ্যমে।
বাস এবং কুরিয়ারের মাধ্যমে?
হ্যাঁ, ডেলিভারি চার্জ তাদের। আর ব্যাপার হচ্ছে কবুতর অর্ডার করলে টাকা মানে টাকা পেমেন্ট করতে হবে, অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ,
তাছাড়া অর্ডার নেওয়া সম্ভব না।
ও না, অবশ্যই অর্ডার কনফার্ম না করলে তো হবে না তো আসলে।
মানে বোঝা যায়, মানে ফোনে পেঁচাল পাড়া লাভ নাই, অর্ডার করতে হবে।
হুম হুম হুম,
এই একটা সিঙ্গেল রেসারের নর আছে,
এটা নর আছে না?
সিঙ্গেল লাইটটা রেসারের নর আছে, কেউ যদি নিতে চায় এক হাজার টাকা দাম নেব, এক হাজার টাকা দাম সিঙ্গেল রেসারের নর।
এই সিঙ্গেলের এক হাজার টাকা দাম না? ও না সুন্দর,
আনার আনার চোখের। এটা বোম্বাই আছে মাদি, সাদা বোম্বাই, বোম্বাইয়ের মাদি, সাদা বোম্বাই।
অনার চোখের। সোমবাই মাদি না? এটার দাম কত নেবেন সে আপনি?
কেউ যদি নিতে চাই একদম বারোশো টাকা হলে ছেড়ে দেবে,
বারোশো টাকা হলে নেবেন না?
একদম বারোশো।
না সুন্দর আর কি। দর্শক দেখছেন।
কিনা অনেক দামে বোম্বাইটা,
হুম, কি ভাই?
কিনা অনেক দামে।
হুম, আর আছে কিছু?
হাত বাজির একটা নর আছে,
হুম
হাত বাজি লেস ফুল করা আছে এই নরটা, গরম বাজির সীমা নর।
হুম, গরম বাজি না?
কেউ যদি নিতে চায় এই নটটা
ও হুম,
এক হাজার টাকা দাম নেবো, একদম একদম এক হাজার।
এক হাজার টাকা দাম না? ও সুন্দর আর কি। আর কি আছে?
বিগ সাইজের গোলা দেখায়, বিগ সাইজের গোলা।
আচ্ছা, বিগ সাইজের গলা দেখান, সমস্যা নাই। কি আবার এদিকে আসলো গে?
বিগ সাইজের গোলা,
দর্শক এই যে বিগ,
বিগ সাইজের গোলা, বড় সাইজের, এগুলো ছোট গোলা না, বড় সাইজের বিগ সাইজের গোলা কেউ যদি নিতে চাই একদম সাড়ে ছয়শো টাকা রাখবো
এই যে বড় সাইজের গলা দেখতে পাচ্ছেন, হ্যাঁ সেই হুম সাড়ে ছয়শো না জোড়া?
জোড়া।
ও আচ্ছা, সমস্যা নাই আর কি।
একটা মাদি আছে রেসারের, ব্ল্যাক রেসারের মাদি,
এটা মাদি না?
জি একটা ব্ল্যাক রেসারের মাদি আছে, কেউ যদি নিতে চাই এক হাজার টাকা দাম রাখবো।
এটা কত দাম? এক হাজার টাকা দাম না?
জি এক হাজার টাকা দাম রাখবো।
ও এক হাজার টাকা। ও সুন্দর। আর কি আছে দেখেন, এর ভিতর কি আছে?
না ওর ভিতরে আর কিছু নাই। এক জোড়া পোস্টার আছে, পোস্টার দুটো দেখাই, পোস্টার দুটো
সব বের করছেন না? পোস্টার আছে না? হুম
মাদিটার ডিম এসে আছে। পোস্টার সিরাজির পোস্টার, কেউ যদি ক্রস করা, জি সিরাজিদের ক্রস করা, কেউ যদি নিতে চাই এই জোড়াটার দাম রাখবো পনেরোশো টাকা, কিছু কম বেশ করা যাবে।
হুম সিরাজের পোস্টার না? ও পনেরোশো টাকা না? কিছু কম বেশি করা যাবে না? ও আচ্ছা। দর্শক দেখছেন, এই যে পনেরোশো টাকা পোস্টার, এই যে সাদা জুটিয়ালা গিরিবাজ, ভালো মালের, ও ভালো মানের দর্শক, এক হাজার টাকা দাম।
সে হ্যাঁ এটা এটাও সেই কবুতর, এটা যদি কেউ নিতে চায় এক হাজার টাকা দাম নেবে। যে বর্তমান
হ্যাঁ দর্শক, এতক্ষণ ছিলাম এই যে সাব্বির ভাইয়ের সঙ্গে। সাব্বির ভাই, আপনার একটু পরিচয় দেন আপনি।
আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন, আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven eight double six eight three five double eight.
বা হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
এটা তো আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আরেকবার বলি zero one seven eight double six eight three five double eight, এটা তো আমার ইমো হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ হ্যাঁ হুম আপনার বাসাটা কোথায় ভাই?
আমার বাসাটা মোহনগঞ্জ বাজার, বাগপাড়া।
মোহনগঞ্জ, বাগমারা। ও দর্শক, ভাইয়ের বাসাটা হচ্ছে রাজশাহী জেলার বাগমারা উপজেলার মোহনগঞ্জ আর কি বাজারের পাশে না?
জি
মোহনগঞ্জ ওখানে গ্রাম কি ওই মোহন বাজারেই আপনার বাসা না?
মোহনগঞ্জ বাজার। জি জি
ও আচ্ছা, তাহলে তো একবারে মানুষের সুবিধাই হবে তাহলে, যারা দর্শক যারা নিতে চান, এই দেখতে পাচ্ছেন ভাইয়ের সুন্দর সুন্দর কবুতর। তো ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ, ওকে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
দর্শক আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন।